India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। স্যার, ইন্ডিয়ান মার্কেটের অটো সেক্টরের দিগ্গজ কোম্পানি Maruti দেখলে দেখাবে আজকের দিনে প্রায় 8.75% মতন একটা ভালো মুভমেন্ট দেখিয়েছে, যে এই মুভমেন্টটা কোনো রকম কোনো ডিস্টারবেন্স নেই, যেখানে ওপেন হয়েছে সেখান থেকে কিন্তু উপরের দিকেই উঠেছে। তো এখনও পর্যন্ত দেখলে দেখা যাবে 8.76 বা 8.75% মতন একটা ভালো মুভমেন্ট দেখাচ্ছে। মার্কেট ক্যাপ কত দেখুন, 4.5 লাখ করোড় হচ্ছে মার্কেট ক্যাপ। তো এত বড় কোম্পানি, এতটা ভালো মুভমেন্ট। মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রা, তো এই কোম্পানিটাকেও দেখলে দেখা যাবে দেখুন আজকের দিনে 3.5% মতন একটা ভালো মুভমেন্ট দেখাচ্ছে। এই কোম্পানিটারও মার্কেট ক্যাপ দেখলে দেখা যাবে দেখুন 4 লাখ করোড় মার্কেট ক্যাপ। টাটা মোটরস কেউ দেখলে দেখা যাবে 1.5%-এর ওপরে কিন্তু একটা ভালো মুভমেন্ট দেখাচ্ছে। Sir, Hyundai motor India limited, এই কোম্পানিটাকেও দেখলে দেখা যাবে প্রায় 8.5% মতন একটা ভালো মুভমেন্ট দেখাচ্ছে। Ashok leyland, এই কোম্পানিটাকেও দেখলে দেখা যাবে 8%-এর ওপর একটা ভালো মুভমেন্ট দেখাচ্ছে। স্যার, শুধু ফোর হুইলার কোম্পানিগুলো নয়, টু হুইলার কোম্পানিগুলোকেও দেখলে দেখা যাবে, টু হুইলার এবং থ্রি হুইলার কোম্পানিগুলোকেও দেখলে দেখা যাবে দেখুন TVS motor 6.61% upside movement দেখাচ্ছে আজকের দিনে। অটো সেক্টরের আরেকটা দিগ্গজ কোম্পানি টু হুইলার এবং থ্রি হুইলার সেগমেন্টে, এই কোম্পানিটাকেও দেখলে দেখা যাবে 4.5%-এর উপর একটা ভালো মুভমেন্ট দেখাচ্ছে। স্যার, অটো এনসিলারি কোম্পানিগুলোকেও দেখলে দেখাবে, তার মধ্যে Uno minda 6%-এর ওপরে কিন্তু একটা ভালো মুভমেন্ট দেখাচ্ছে। তো এরকম মুভমেন্ট কেন দেখাচ্ছে অটো সেক্টর, যেখানে টু হুইলার, ফোর হুইলার, তার পাশাপাশি অটো এনসিলারি কোম্পানিগুলো? চলুন বিস্তারিত একটু বোঝার চেষ্টা করি। স্যার, অটো সেক্টরের কোম্পানিগুলো আজকের দিনে ভালো মুভমেন্ট দেখানোর পিছনে কারণ হচ্ছে, কারণ কিচ্ছু না, কারণ হচ্ছে জিএসটি রেট কাটের নিউজ। তার জন্যে কিন্তু সুজুকি বলুন, হিরো বলুন, তার পাশাপাশি Ashok leyland বলুন, আপ টু 9% মতন একটা ভালো মুভমেন্ট প্রেজেন্ট করছে। দেখুন এই আর্টিকেল দেখলে দেখাবে টু হুইলার সেগমেন্টে কি বলা হচ্ছে, লেস দ্যান 350 সিসি। তো 350 সিসির নিচে যেসব বাইকগুলো রয়েছে না বা টু হুইলারগুলো রয়েছে, সেগুলোর জিএসটি কিন্তু 28 থেকে 18% হতে পারে। সেটা কোথা থেকে জানা যাচ্ছে? সিএনবিসি TV18-এর মাধ্যমে, স্যার সোর্সের মাধ্যমে, রিপোর্টের মাধ্যমে। এখনও কিন্তু কোনো ফাইনাল আউটকাম আসেনি। যেখানে 28 থেকে যদি 18% হয় জিএসটি, তাহলে 10% জিএসটি কমা মানে বুঝতে পারছেন কতটা দাম কমতে পারে 350 সিসির নিচের বাইকগুলো। দাম কমলে স্যার, দাম কমলে কী হবে? অবভিয়াসলি প্রচুর পরিমাণে বাইক বিক্রি হবে এবং কোম্পানিগুলো আরও বেশি রেভিনিউ এবং প্রফিটেবিলিটি প্রেজেন্ট করতে পারবে। স্যার, ফোর হুইলার সেগমেন্টেও কিন্তু এক্সপেক্ট করা হচ্ছে যে কি হাইব্রিড প্যাসেঞ্জার ভেহিকলস এগুলোর সেগমেন্টেও 18%, 28% থেকে 18% পর্যন্ত কিন্তু আসতে পারে জিএসটি। তো এই ক্ষেত্রেও 10% জিএসটি কমা মানে কিন্তু দাম প্রচুর করবে, আর দাম প্রচুর কমলে স্যার বিক্রি ভালো হবে, সেলস ভালো হবে, রেভিনিউ বাড়বে, কোম্পানিগুলোর বিজনেস বাড়বে। তো এই কারণে কিন্তু অটো সেক্টরের মধ্যে এতটা ভালো মুভমেন্ট আজকের দিনে লক্ষ্য করা গেছে। স্যার Relaxo ফুটওয়্যার, তো Relaxo ফুটওয়্যার এই কোম্পানিটাকে দেখলে দেখা যাবে, দেখুন আজকের দিনে 7.38% একটা ভালো মুভমেন্ট প্রেজেন্ট করেছে। তো এই কোম্পানিটার নাম শুনেই বুঝতে পারছেন যে কোম্পানিটা কাজ কী করে, যেখানে ফুটওয়্যার সেগমেন্টে কোম্পানিটা কাজ করে এবং যথেষ্ট ভালো কাজ করছিল। আমরা যদি লাস্ট 5 বছরের রিটার্ন দেখি না, কোম্পানিটা লাস্ট 5 বছরে 27% নেগেটিভ রিটার্ন দিয়েছে এবং কোম্পানিটা 1400-র ওপরে হাই মেরেছিল। সেখান থেকে আমরা যদি দেখি তাহলে দেখলে দেখা যাবে কোম্পানিটা এখনও পর্যন্ত 66%, প্রপারলি ধরলে হয়তো 70%-এর ওপরে ডাউনে রয়েছে। তো কোম্পানিটা কেন নিচে এসছে? বিজনেস খারাপ করছে? দেখুন বিজনেস খারাপ করছে অনলি ফর জিএসটির জন্যে, যেখানে কোম্পানিটা 5% জিএসটি পে করতো 2021-এর শেষের দিকে, জিএসটির 5% থেকে বাড়ানো হলো 12%। যখনই 12% বাড়ানো হলো না, কোম্পানির রেভিনিউ এবং প্রফিটেবিলিটিতে ব্যাপক একটা এফেক্ট পড়লো, যেখানে কোম্পানি এখনও পর্যন্ত সেই রিকভারি করতে পারেনি। যেখানে 7% জিএসটি বেড়ে গেছে, তো অটোমেটিক্যালি 7% কোম্পানির দাম বেড়ে গেছে, কারণ কোম্পানি তো কনজিউমারকেই সেটা ঠেলবে। তো স্যার তারপর থেকে কোম্পানি কিন্তু এখনও পর্যন্ত রিকভারি করতে পারেনি। তো এই কোম্পানিটা 12% জিএসটি দেয়, তো 12%-এর জিএসটি যদি আবারও 5% হয় না, তাহলে কোম্পানিটা কিন্তু রেভিনিউ এবং প্রফিটেবিলিটি বাড়বে, কারণ প্রোডাক্টের দাম কমবে। তো আমরা যদি রিটার্ন দেখি না, দেখুন দেখলে দেখা যাবে কোম্পানিটা 5 বছর বাদ দিয়ে যদি ম্যাক্সিমাম দেখি, তো ম্যাক্সিমাম কোম্পানিটা যথেষ্ট ভালো করছিল এবং 10 বছরে 2011 থেকে 2021 পর্যন্ত 10 বছরে 100 গুণ রিটার্ন বানিয়ে দিয়েছিল। তো জিএসটির মার পড়ার জন্য কোম্পানিটার মধ্যে কিন্তু এরকম একটা ডাউনফল লক্ষ্য করা গেছে এবং সেই জিএসটি যদি কমে তার জন্যই কিন্তু এই কোম্পানিটা আজকের দিনে এতটা ভালো মুভমেন্ট প্রেজেন্ট করেছে, প্রায় 7.5%। শুধু স্যার Relaxo নয়, বাটারও কিন্তু একই প্রবলেম শুরু হয়েছিল। তার জন্য দেখলে দেখা যাবে বাটা আজকের দিনে প্রায় 6.75% মতন একটা ভালো মুভমেন্ট প্রেজেন্ট করেছে, যেখানে লাস্ট 5 বছরে যদি দেখি দেখলে দেখা যাবে বাটাও কিন্তু 14% নিচে এসছে। নিচে আসার পিছনে কারণ কিন্তু একটাই, 5% থেকে 12% জিএসটি। দেখুন আমরা যদি বাটাকেও দেখি না, দেখলে দেখা যাবে বাটা তার হাই থেকে কিন্তু 50% মতন এখনও ডাউনে রয়েছে। হাই কবে মেরেছিল? সেই নভেম্বর 2021, সেই সময় কিন্তু জিএসটি চেঞ্জেস হয়েছিল। স্যার লিবার্টি শু, এই কোম্পানিটাকেও দেখলে দেখাবে, দেখুন আজকের দিনে প্রায় 5% মতন একটা ভালো মুভমেন্ট দেখাচ্ছে। দেখানোর পিছনে কারণ সেই একই জিএসটি।
Dixon Technology, যেখানে এই কোম্পানিটা মোবাইল, ল্যাপটপ, পিসি, ট্যাবলেট বা বলতে পারেন এই কোম্পানিটার এখন যোগদান কিন্তু সেমিকন্ডাক্টর সেগমেন্টেও রয়েছে। তো কোম্পানিটা খুব ভালো কাজ করেছিল। বিদেশি যেসব কোম্পানিগুলো আছে সেসব কোম্পানিগুলো এই কোম্পানির সাথে কোলাবোরেশনে একসাথে কাজ করছিল, বিশেষ করে চাইনিজ কোম্পানিগুলো। তার জন্য কোম্পানিটা যথেষ্ট ভালো রিটার্ন বানিয়ে দিয়েছে। আজকের দিনও দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু 3.5%-এর ওপরে একটা ভালো ক্লোজিং দিয়েছে। আমরা যদি রিটার্ন দেখি, দেখুন লাস্ট 5 বছরে কোম্পানিটা 938% রিটার্ন দিয়েছে। আমরা যদি লাস্ট ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখি না, দেখলে দেখা যাবে 3053% রিটার্ন দিয়েছে। কবে থেকে? 2017 থেকে, অর্থাৎ 2017 থেকে 2025, কত বছর হলো? অনলি ফর 8 বছর। 8 বছরে কোম্পানিটা 30 গুণ রিটার্ন জেনারেট করে দিয়েছে এই বলতে পারেন। আজকের দিনে ভালো মুভমেন্ট দেখানোর পিছনে কারণ কি? কারণ ইলেকট্রনিক গুডস প্রোভাইড করে, যেখানে জিএসটি কমছে সেখান থেকেও তো একটা ফায়দা আছেই কোম্পানিটার। এবং তার পাশাপাশি কোম্পানিটাকে নিয়ে আরেকটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে। কি নিউজ? যে জয়েন্ট ভেঞ্চারে কোম্পানিটা কাজ করতে চলেছে চাইনার একটা কোম্পানিকে KHKC, এই কোম্পানিটার সাথে 370 করোড়ের জয়েন্ট ভেঞ্চার। তার জন্য কোম্পানিটার মধ্যে একটা ভালো মুভমেন্ট লক্ষ্য করা আছে। যেটা আমি ফার্স্টেই বলছিলাম যে কোম্পানিটা চাইনিজ প্রচুর কোম্পানির সাথে কিন্তু একসাথে কোলাবোরেশনে কাজ করছে। চাইনিজ কোম্পানি কিন্তু মেড ইন ইন্ডিয়া লেখা রয়েছে। কেন? কারণ আমাদের শিওমি বলুন, রিয়েলমি বলুন, এসব কোম্পানিগুলো কিন্তু ডিকশন টেকনোলজির সাথে কোলাবোরেশনে কাজ করছে। তো সেখানে কিন্তু এই নিউজটা, যেটা 370 করোড়ের জয়েন্ট ভেঞ্চার চাইনিজ কোম্পানি HKCর সাথে, তো এখানে কিন্তু ডিকশন টেকনোলজির বিজনেস বাড়বে। তার সাথে সাথে জিএসটি কমার নিউজ, যেখানে এই কোম্পানিটাকে আজকের দিনে ভালো সাপোর্ট করেছে এবং কোম্পানিটা কিন্তু যথেষ্ট ভালো মুভমেন্ট প্রেজেন্ট করেছে। তবে ডিসক্লেমার দিয়ে রাখি স্যার, এই ভিডিওতে যেসব কোম্পানিগুলো নিয়ে আলোচনা করলাম সেসব কোম্পানিগুলোর সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে, সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম মাত্র। তো প্লিজ কেউ এই ভিডিওটাকে বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না। বাই করার আগে নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপর বাই করবেন। Thank you, ভালো থাকবেন।